চোপড়া ব্লকে মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর সুমনের। চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের নুনু লালবাল স্মৃতি বদিগছ বিদ্যালয়ের ছাত্র সুমন দাস সম্ভাব্য চোপড়া ব্লকে প্রথম স্থান অর্জন করেছেন। চোপড়ার বৃহত্তম private coaching centre the Gits ইনস্টিটিউটের পক্ষ থেকে সুমনকে এদিন সংবর্ধনা দেওয়া হয়। জানা গিয়েছে, এই কোচিং সেন্টারেই সুমন পড়াশোনা করত। বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে এই বছরের মাধ্যমিকের ফলাফল। পরীক্ষার আশি দিনের মাথায় ফল প্রকাশ করল পর্ষদ। ব্লকের প্রথম স্থান অর্জন করেছে বদিগছ হাই স্কুলের ছাত্র সুমন দাস। স্বাভাবিকভাবেই বিদ্যালয়ে খুশির আমেজ। সুমনের প্রাপ্ত নম্বর ছশো পঁয়ষট্টি। বিভিন্ন বিষয়ে তার প্রাপ্ত নম্বর বাংলা প্রথম ভাষায় তিরানব্বই, দ্বিতীয় ভাষায় বিরানব্বই, অঙ্কে সাতানব্বই, ভৌতবিজ্ঞানে নব্বই, জীবনবিজ্ঞানে একশো, ইতিহাসে ছিয়ানব্বই, ভূগোলে সাতানব্বই। বাবা সুশীল দাস পেশায় একজন ক্ষুদ্র চা চাষি ও ভারত বাংলাদেশ সীমান্তের শেষ সীমানায় ফকিরানি নামে ছোট্ট একটি গ্রামের ছেলে সুমন। মা গীতা দাস গৃহবধূ। ছেলের সাফল্যে অত্যন্ত খুশি পরিবারের পাশাপাশি এলাকার সমস্ত মানুষেরা। সুমনের ইচ্ছে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হবার।
সাফল্য বলতে গেলে তো সেরকম সব ছাত্ররই একটা ভালো ইচ্ছা থাকে, মানে ভালো মার্কস তোলার। তো আমারও সেই ইচ্ছাটাই ছিল, আর আমি সেই হিসেবে আমার মতো যতটা আমি পড়তে পারছি সেটা পড়ছি। তবে সেরকম খুব একটা যে বেশি ভালো করে পড়ছি সেটাও না। আমি দিনে মোট মোটামুটি ছয় ঘন্টা এরকম, ছয় সাত ঘন্টা এরকম পড়তাম।
মানে এই গিটস ইনস্টিটিউটে তুমি কি কি বিষয় নিয়ে পড়াশোনা করো?
আমি গীত ইনস্টিটিউটে প্রায় প্রায় না সকল সাবজেক্ট নিয়েই পড়াশোনা করছি, অল সাবজেক্ট।
মানে কোন বিষয়ে কেমন রেজাল্ট করেছো?
আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজে আসছে নাইনটি থ্রি, তারপর সেকেন্ড ল্যাঙ্গুয়েজে আসছে নাইনটি টু, তারপর ম্যাথমেটিক্সে আসছে নাইনটি সেভেন, লাইফ সায়েন্সে আসছে হান্ড্রেড, তারপর ফিজিক্যাল সায়েন্সে আসছে নাইনটি, তারপর হিস্ট্রিতে আসছে নাইনটি সিক্স এবং জিওগ্রাফিতে আসছে নাইনটি সেভেন।
এই যে এ- এত ভালো একটা ইনস্টিটিউট থেকে পাশ করলে, আহ, এত ভালো রেজাল্ট করলে, আগামী উচ্চ মাধ্যমিকে কি ভাবনা রেখেছো এবং আহ, কি বার্তা দেবে যে সমস্ত যে এখন অবধি যারা মাধ্যমিক যারা পরীক্ষা দেবে তাদের কি বার্তা দেবে?
আমি এটাই বলতে চাইবো যে সবাই টেক্সট বইটা ভালো করে খুঁটে পড়বে এবং আর সাথে সাথে মনে যেন বিশ্বাস থাকে যেন সে সব পারবে, এই দুনিয়ার সব কিছুই করা যায়। তার মনে যদি বিশ্বাস থাকে তাহলে সে সে সব কিছুই করতে পারবে। আর মনে কৌতূহল রাখতে হবে, আর বই পড়াটাকে একটা শখ হিসেবে দেখতে হবে, না কি সেটাকে একটা বিরক্তিকর ভাব নিয়ে একটা কাজের মতো সেরে নেওয়া সেরকম মনোভাব না নিয়ে সেটাকে একটা শখ বানিয়ে পড়াটাই ভালো।
মোট প্রাপ্ত নম্বর কত?
মোট প্রাপ্ত নম্বর আমার হচ্ছে ছশো পঁয়ষট্টি সাতশোর মধ্যে।
এই এই এত দূর থেকে এই যে বদিগঞ্জ থেকে এসে এখানে পড়তে আসতে এই গিটস ইনস্টিটিউটে আহ, কতটা সহযোগিতা শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে পেয়েছে?
শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতা তো বলার মতো নয়। আমার গীত ইনস্টিটিউটের সকল টিচারই আমাকে খুব সহায়তা করেছে। তাদের তাদের নাম যদি আমি বলি তাহলে তাদের নামে যত আমি কিছু বলবো ততটাই কম হয়ে যাবে, কারণ ছাত্রদের যত কিছু থাকে সব টিচারের জন্য। যেমন একজন একজন যেমন মূর্তি বানায়, মানে যে মূর্তি বানায় তিনি যেমন ভালো তাকে একটা মাটি লাগে, ঠিক তেমনই ছাত্র স্টুডেন্টদের যদি একটা ভালো মাটি হয় তো সেটাকে ভালো হিসেবে গড়ে তোলার জন্য টিচাররা অনেক বড় অবদান রাখেন। তাই টিচারের অবদান এখানে অনস্বীকার্য।
একদম।
গর্বিত বলতে আসলে একজন টিচার হিসেবে আমাদের তো বেশি দিনের উত্থান নয়, এই পাঁচ বছর রানিং চলছে। তো সেই দিক দিয়ে একটা স্বপ্ন ছিল, যে একটা স্বপ্ন ছিল এই কম বয়সে একটা সামান্য একটা হঠাৎ করে একটা কোচিং সেন্টার খুলে সেখান থেকে ভালো রেজাল্ট। অ্যাকচুয়ালি তো আপনারা জানেন যে আমাদের দুই হাজার বাইশে সাত সতেরোটা স্টার ডিভিশন এসেছিলো একবার, যেটা একদম রেকর্ড, আজ পর্যন্ত হয়তো আমরাও কোনোদিন ভাঙতে পারবো কিনা জানি না। তো সতেরোটা স্টার ডিভিশন, তারপর থেকে আমাদের যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা কোনোদিনও কমেনি। আমরা সবসময় চেয়েছি যে আরেকটু ভালো হোক, আরেকটু ভালো হোক। বিশেষ করে যেটা ব্যাপার, আমাদের এই প্রান্তিক অঞ্চল অর্থাৎ চোপড়ায়, যেখানে শিক্ষার হারটা সবচেয়ে কম, সেখান থেকে আমাদের একটা সবসময় ইচ্ছে থাকে যে এখানে একটা র্যাঙ্ক হোক, ওয়েস্ট বেঙ্গল বেসিক একটা র্যাঙ্ক হোক। তো সেখানে বারবার দেখা যাচ্ছে যে কয়েক বছর ধরে কাছাকাছি যায় কিংবা অল্প কিছু নাম্বার জন্য আমরা র্যাঙ্ক করতে পারি না আমাদের চোপড়া ব্লক থেকে। তো এবারও ওই একই রকমই বলা চলে যে আর কিছু নাম্বার যদি সুমন উঠাতে পারতো সেক্ষেত্রে র্যাঙ্কটা হতো। তো যাই হোক, যেটা উঠিয়েছে সেটাই বা কম কিসের। আর আমার মনে একটা ইচ্ছা ছিল আমাদের দুজনেরই, সুমন এবং আমার, যে আমরা সবসময় চাইতাম যে র্যাঙ্ক করার জন্য যতটা সম্ভব। একটা কথা যে শুধু টিচার কিংবা স্টুডেন্ট না, যখন একটা হাত দিয়ে কখনো সবসময় সব কাজ করা সম্ভব না, আমরা যখন দুটো হাত কাজের জন্য ব্যবহার করি তখন সেই কাজটা নিখুঁত হয়। তো আমাদেরও আমাদেরও দুজনের প্রয়াস ছিল যে আমরা যে করে হোক একটু র্যাঙ্কটার বিষয়, তো একটা ভাগ্য বলেও কথা হয়, সাতটা সাবজেক্টের মধ্যে একটা দুটো সাবজেক্ট যদি একটু পরীক্ষা একটু উনিশ বিশ হয়ে যায় সেখানেই কম চলে আসে নাম্বারটা। তো সেরকম ক্ষেত্রে সুমনেরও একটা সাবজেক্ট একটু কম এসেছে। তো যাই হোক, ওটা নিয়ে কোনো ব্যাপার না। তো ব্লকে প্রথম স্থান, এগারোটা স্কুলের মধ্যে প্রথম স্থানও ধরে রাখতে পেরেছে। আর আমাদেরও কোচিংয়ে এই পাঁচ বছরের সবচেয়ে সেরা সাফল্য এই বছর ছয়শো পঁয়ষট্টি। এমনকি আমি নিজে তিনটা সাবজেক্ট এবছর পড়িয়েছিলাম, একজন আর্টসের টিচার হিসেবেও জীবনবিজ্ঞানটাও পড়িয়েছিলাম, সেটা আমার কাছেও একটা চ্যালেঞ্জের বিষয় ছিল। সেই সাবজেক্টে একশোতে একশো উঠাতে পেরেছে, এটাও আমার কাছে খুব গর্বের বিষয়। এছাড়াও ইতিহাস ভূগোল সবগুলোতেও নাইনটি সেভেন নাইনটি সিক্স এইভাবে পেয়েছে। তো আমি চাই ও ভবিষ্যতে অনেক এগিয়ে যাক, আর সাফল্যের ওর যে ইচ্ছেটা রয়েছে ভবিষ্যতে ও যে বিষয় নিয়ে আগাতে চায় সেই বিষয়টা আগাক। আর আমি এটুকু বিশ্বাস করি ও পারবে, কারণ প্রত্যেকটা ছাত্রছাত্রীর মধ্যে শুধু পড়াশোনাটা করলে হবে না, ইচ্ছে শক্তিটা থাকা চাই যে আমি কি করব ভবিষ্যতে, সেই বিষয়টা যদি আমি আগে থেকে মানে ডিসাইড করে তারপর আগাই, আমার মনে হয় তাহলে সাফল্যটা অনেকটাই ধরাছোঁয়ার মধ্যে থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা টিচার শুধু না, ফ্যামিলির সাপোর্টটাও প্রচণ্ড দরকার পড়ে। আজকাল সমস্ত যারা দেখছেন সব মা বাবাদের, অভিভাবকদের আমি বলবো যে আপনার ছেলেরা কোথায় যাচ্ছে, কোথায় কি করছে, কোথায় পড়তে যাচ্ছে, কেমন পড়ছে, ওখানে আদৌ কেমন পড়া হচ্ছে, সব বিষয়ে একটু নজরদারি রাখুন। কারণ আমরা সবাই এই বিষয়টা অবগত যে পাঁচটা ভালো ছেলের সঙ্গে যখন মানে দুটো খারাপ ছেলে মেশে, তো তারাও কিন্তু ভালো হয়ে যায়। ঠিক একই রকম যখন দু তিনটে ভালো স্টুডেন্ট এমন একটা টিমের সঙ্গে মেশা শুরু করে, তাদের পাল্লায় পড়ে তাদের জীবনটাও নষ্ট হয়ে যায়। তো আমি বলবো সবার উদ্দেশ্যে সবাই ভালো থাকুক, ভালো থাকুক, রেজাল্ট আরও ভালো হোক, পরবর্তী জীবনে আরও এগিয়ে যাক। আর আমার কোচিংয়ের সমস্ত ছাত্রছাত্রীকে এই অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। এর সাথে সাথে যে সমস্ত মা বাবারা, যে সমস্ত অভিভাবকরা তাদের সন্তানদের একটা আশার সাথে আমার কাছে পাঠান যে না, গিগসে গেলে ভালো রেজাল্ট হবে, হচ্ছে, এটা প্রমাণস্বরূপ রয়েছে। তো আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা ভরসাটা রাখুন, আর আমরা চেষ্টা করব সেই ভরসার মর্যাদা দিতে। ধন্যবাদ।